আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা দেখছেন এটা চারটা রুম দিয়ে সাজানো এই বাড়িটার ফ্লোর প্ল্যান, যার ফাউন্ডেশন থেকে এতটুকু করার জন্য খরচ হয়েছে মাত্র 12 লক্ষ টাকা। আপনি ভাবছেন ঘাম ঝরানো টাকা জোগাড় করেছি 8 থেকে 10 লক্ষ টাকা বা 12 লক্ষ টাকা, কিভাবে একটি বাড়ি করব। তাহলে এই বাড়িটার এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে একটি বাড়ি নির্মাণ করার আইডিয়া কিন্তু আপনি পাবেন। তো এই বাড়িটা নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট 8 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র 29 ফিট 4 ইঞ্চি। এই জায়গার ভিতরে চারটা রুম দিয়ে সাজানো এই বাড়িটার ফ্লোর প্ল্যান দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো বাড়িটার ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে 12টা শর্ট পিলার, আর এই 12টা শর্ট পিলার দিয়ে নির্মাণটা করার জন্য ফাউন্ডেশন থেকে আমাদের এত ফাউন্ডেশন থেকে রড যাচ্ছে 2600 কেজি, সিমেন্ট যাচ্ছে 270 বস্তা, গাঁথুনি করার জন্য 1 নাম্বার ইট যাচ্ছে 12,000 পিস, পিকেট যাচ্ছে টোটালে 8,000 পিস। এবং এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া অবধি মিস্ত্রির খরচ যাচ্ছে 1,70,000 টাকা। তার ভিতর ফাউন্ডেশন থেকে বিম ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রড যাচ্ছে 1350 কেজি, লিংটন এবং সিঁড়ি ঢালাই করার জন্য রড যাচ্ছে 450 কেজি, আর বাদবাকি রড যাচ্ছে আমাদের ছাদে। 2600 কেজি রডের ভিতরে 1300 আর 450 কেজি এই রডটা যাচ্ছে নিচ থেকে নিচে এবং উপরে যাচ্ছে বাদবাকি রড। ফাউন্ডেশন থেকে আমাদের
ফাউন্ডেশন থেকে সিমেন্ট গেল 270 বস্তা।
টোটাল হিসাবটা পেলেন। এবার বাড়িটার ড্রয়িং প্ল্যানটা আমরা যদি ভিতরে ঢুকে একটু প্রবেশ করে দেখি তাহলে অবশ্যই আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। মেন গেট থেকে ঢুকেই আমরা এই জায়গাটা একটি ড্রয়িং এবং ডাইনিং হিসাবে রেখেছি। তারপরেই আমরা সামনের সাইডে একটি সুন্দর বেডরুম পাচ্ছি, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট। আর এই সাইজের বেডরুম সামনে দুইটা রাখা হয়েছে, আর এই রুমেই দুইটা জানালা ব্যবহার করা হয়েছে। জানালার সাইজটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট। সাধারণত গ্রামের বাড়িগুলোতে 4 ফিট বাই 4 ফিট জানালা দিলে ব্যবহার করতে সুবিধা হয়, তো অনেকটা খোলসা থাকে। তো এই দুই বেডের মাঝখানে একটি সুন্দর টয়লেট দেওয়া হয়েছে। বাড়িটাতে অবশ্য কোনো কিচেন দেওয়া হয়নি, ফ্লোর প্ল্যানে কিচেন রাখা হয়েছে, কিন্তু বাড়ি নির্মাণে করার সময় আমাদের কোনো কিচেন রাখা হয়নি। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট। এ রুমটার সাইজ একটু বড় দেওয়া হয়েছে, এ রুমে দুইটা জানালা ব্যবহার করা হয়েছে।
তাই ইতিমধ্যে এমনভাবে আমরা প্ল্যানটা করেছি যে গ্রামের ভিতরে খুব আরামদায়ক স্বাচ্ছন্দ্যে ব্যবহার করা যাবে, ঠিক এমনই একটি প্ল্যান। এটা হচ্ছে সিঁড়ি এবং এই পিছন সাইডে আরেকটা বেডরুম। এই বেডরুমের সেম মাপ 14 ফিট বাই 12 ফিট। তার মানে দুইটা রুম দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট আর দুইটা রুম দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট। এটাও দুইটা জানালা ব্যবহার করা হয়েছে। এই যে পোতার পরের থেকে লিংটন থামল গাঁথনি করা হয়েছে, আমাদের 6.5 ফিট গাঁথনি করে লিংটন ঢালাই দেওয়া হয়েছে, 3 পিস করে রড দেওয়া হয়েছে এবং তলা 6 ইঞ্চি, হাইট 6 ইঞ্চি দিয়ে এই লিংটনটি ঢালাই করা হয়েছে। এবং বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত রাখা হয়েছে 9.5 ফিট। তার কারণ গ্রামের অধিকাংশ বিল্ডিংয়ের কাজগুলো করা হয় 9.5 ফিট বা 10 ফিটের ভিতরে ছাদটি করা হয়। তো এই বিল্ডিংটা যেহেতু ব্রিক ওয়াল দিয়ে করা, কোনো কলাম উপরে নেই, এই কারণেই আমরা 9.5 ফিট গাঁথনি করে এই বিল্ডিংটার ছাদ করেছি। তাই আমরা যারা গ্রামের ভিতরে একতলা বাড়ি নির্মাণ করছি বা করব, অবশ্যই বাড়ি নির্মাণ করার আগে হিসাবটা করব যে আমি কতটুকু জায়গার উপরে বাড়িটা করছি, কীভাবে বাড়িটা নির্মাণ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা।